এক সৌভাগ্যবান আমাদের সমাজেরই, আপনার চেনেন সোরা বাকনের ছেলে তরিকুল ইসলাম, আজকে ও হাফেজ হয়েছে, সবাই দোয়া করেন। এই যে বাপ মার কত বড় গর্বের, সমাজের কত বড় গর্বের, আখিরাতে 10 জন ব্যক্তি নাকি ও ডাইকা নিয়ে যাইবে, বড় পাপী হইলে ও ডাক দিবে, তারা জান্নাতে যাবে। এই যে কত বড় নিয়ামত, এটা শুধু বাপ মার না, এটা সমাজের জন্য। আর এই সমাজের এই মেশিনটা হচ্ছে মাদ্রাসা। আপনারা যে যে অবস্থায় থাকেন মাদ্রাসার প্রতি খেয়াল রাখবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের মনের নেক আশা পূরণ করবেন। এমন দুই তিনজন ব্যক্তি আছে যে ব্যক্তির সন্তান নাই, তখন আমাকে এইখানে সারা বছরের বেতন দিয়ে পালে যে এর এই সওয়াবের লেগে যে আমার সন্তান নাই, এ যেন হাফেজ হইলে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করে। আলহামদুলিল্লাহ, দোয়া করবেন সবাইকে। তো এই মুহূর্তে আমাদের প্রধান অতিথি, আমাদের প্রধান মেহমান তাকে পাগড়ি পরাইতেছে। নারায়ণ তাকবীর, নারায়ণ তাকবীর।
বয়ান করছে না? প্রায় 40 মিনিট।
শুধু তাই না, এমন একটা রেজাল্ট হয়েছে, তিনজনে এ প্লাস, 2 মার্ক হইলে একজন স্টার মার্ক করতো, গোল্ডেন পাইতো, আর 4 মার্ক হইলে আরো দুইজনও এ প্লাস পাইতো। এত সুন্দর একটা রেজাল্ট করছে। ধন্যবাদ ওই সমস্ত মা বাবার প্রতি যে আল্লাহ রাব্বুল আলামিন তাদের গর্ভে এত সুন্দর সন্তান দান করেছে। যাই হোক, ওয়াজ হুজুররা করবে, আমি ওয়াজ করতে আসিনি। এখন আজকে সৌভাগ্য হয়েছে এইটা যে আপনাদের সামনে এই বাচ্চাদের তৃতীয় জামাত আমাদের প্রথম পরীক্ষা দিয়েছে পাঁচজনে, পাঁচজন পাশ করে এসেছে আলহামদুলিল্লাহ। আপনাদের সামনেই আমরা এখন তাদের এই পরীক্ষার রেজাল্টটা হাতে দেব। এরপরে ইনশাল্লাহ আমাদের প্রধান বক্তা বক্তব্য করবেন। সবাই ধৈর্য ধরে এই 2-4 মিনিট একটু অপেক্ষা করুন। তো আমি অনুরোধ জানাচ্ছি হুমায়রা ঈশা, তাকে অনুরোধ জানাচ্ছি এসে তোমার এই রেজাল্ট কার্ডটা নিয়ে যাবে। ইনি হচ্ছেন মোহাম্মদ ইব্রাহিম, তার পিতার নাম। এই আমাদের এই মাদ্রাসার এই শিক্ষক, দোয়া করবেন তার জন্য, আল্লাহ রাব্বুল আলামিন যেন তার মনের নেক আশাগুলো পূরণ করে। আমি ডাকছি হুমায়রা ঈশা, দিয়ে দেওয়া। এর পরবর্তী যে আসছেন আফরোজা আক্তার, এও এ প্লাস পেয়েছেন। পিতার নাম রমজান সর্দার।
কেউ আছে আফরোজা?
তো এরপরে সিয়াম, পিতার নাম মোহাম্মদ খোকন শিকদার, এও এ প্লাস পেয়েছেন। জান্নাতুল ফেরদৌস, পিতার নাম মোহাম্মদ খলিল সর্দার, বড়ইতলা আছে। এরপরে আছেন সৈয়দা মাইমুনা জান্নাত, পিতার নাম সৈয়দ মোহাম্মদ কুদ্দুস। তার পিতা আপনারা অনেকেই চেনেন, স্যানিটারি ইলেকট্রিক দোকান গৈলা বাজারে। তার জন্য দোয়া করবেন, সে একটা অপারেশনে আছে, আল্লাহ যেন তার অপারেশনটা সুন্দর করে।